নামাজের আদেশ দিয়েছেন আল্লাহ, নামাজের পদ্ধতি উম্মতকে শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজের আদেশ তো আল্লাহ তাআলা দিলেন, এখন নামাজ কেমনে পড়বা? নবীজি বলেন, সল্লু, নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো। তাহলে নামাজের আদেশ করেছেন আল্লাহ, নামাজের পদ্ধতি শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, নামাজের যতগুলো ফরজ আছে, ফরজ সমূহের মধ্যে অন্যতম একটি ফরজ হলো রুকু করা। কি করা? জোরে কোন। রুকুর আদেশ আল্লাহ তাআলা করছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। রুকু শব্দের শাব্দিক অর্থ হলো ঝুঁকা। এখন রুকুর জন্য কতটুকু ঝুঁকতে হবে কোরআনুল কারীমে নাই। রুকু মানে ঝোঁকা। তার মানে আমি যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে রুকু করার জন্য মাথাটারে এতটুকু ঝুঁকাই, বলেন তো এটাকে আপনারা রুকু বলবেন নাকি? তাহলে ঝুঁকতে হবে, তবে কতটুকু ঝুঁকতে হবে, ঝুঁকে কিভাবে থাকতে হবে? এই যে ফরজ বিধান রুকু, এটা কতটুকু ঝুঁকলে রুকু আদায় হবে, কতটুকু ঝুঁকতে হবে, কিভাবে থাকতে হবে, এটা আল্লাহ শিখিয়ে দেন নাই। যদিও নির্দেশটা ফরজ, কিন্তু এই ফরজটার পদ্ধতি যিনি শিখিয়ে দিয়েছেন তিনি হলেন আমার আপনার নবী। তাহলে এই যে রুকু করা পদ্ধতিটা নবীর, তাহলে এই ফরজ পদ্ধতিটা শিখিয়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে সুন্নাত, এটা ফরজ। এজন্য এমন কোন ইবাদত নাই যেই ইবাদতের তরিকা নবীজি উম্মতকে শিখিয়ে দেন নাই। প্রত্যেকটা ইবাদত নবীর তরিকায় করতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে গোসল করতে হবে। বরং দুনিয়ার কাজগুলো যদি নবীর তরিকায় করা হয়, ওই দুনিয়ার কাজগুলোও মানুষের আমল নামায় ইবাদত বলে গণ্য হয়ে যায়। দুনিয়ার প্রত্যেকটা কাজে নবীজির তরিকা আছে। রাস্তায় হাঁটার তরিকা আছে না নাই? বাথরুমে ঢোকার বের হওয়ার তরিকা আছে না নাই? খাওয়ার তরিকা আছে না নাই? সব আছে। বিবাহ শাদীর তরিকা আছে না নাই? সব আছে। এজন্য ইবাদত কবুলের দুই নম্বর শর্ত হলো ইবাদতটা নবীজির পদ্ধতিতে হতে হবে। ইবাদত কবুলের তিন নম্বর শর্ত, যেই ইবাদত করবে সেই ইবাদতের ইলম তাকে অর্জন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। এখন কতটুকু শেখা ফরজ? কেউ কেউ বলেন একজন মানুষ নিজের দ্বীনের উপরে চলার জন্য যতটুকু ইলমে দ্বীন শেখা দরকার এতটুকু শেখা ফরজ। আবার অনেকে বলেন না, এতটুকুতে হবে না, আর একটু বাড়াতে হবে। কেন? বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন, অভিভাবককেও দিলেন, অধীনস্থকেও দিলেন। অভিভাবকের ব্যাপারে তুমি নিজে বাঁচবা, অধীনস্থদেরকেও বাঁচাবা, এটা কিভাবে সম্ভব? মুফাসসিরিন কেরাম বলেন, মূল কথা হইল তুমি ঈমান আনার পরে আল্লাহ তাআলার বিধিবিধান মান্য করার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবা, আর তোমার অধীনস্থদেরকে দ্বীনের উপরে পরিচালিত করার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবা। এখন বলেন, নিজে জাহান্নাম থেকে বাঁচতে যদি ইলম দরকার হয়, অধীনস্থদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করার জন্য, দ্বীনের উপরে চালানোর জন্য ইলমের দরকার আছে না নাই? দরকার আছে। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসিকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করতেছেন কিসের ব্যাপারে? বলে ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে। কি ওসিয়ত? আল্লাহ তাআলা বলেন, লিযযাকার মিসলু হাযযিল উনসায়াইন, যারা ছেলে সন্তান পুরুষ, তাদের জন্য নারীর দ্বিগুণ। বাস্তবতাটাও ওই রকম, যদিও নারীর ক্ষেত্রে দেখা যায় কম, কিন্তু নারীকে আল্লাহ জিতিয়ে দিয়েছে। কারণ কারো যদি কন্যা সন্তান হয়, পিতার অধীনে ওই সন্তান যতদিন পর্যন্ত মেয়েটার বিবাহ না হবে, মেয়ের বয়স বিশ হোক, পঁচিশ হোক, তিরিশ হোক, পঁয়ত্রিশ হয়ে যাক, চল্লিশ হয়ে যাক, এখনো বিবাহ হয় নাই, যতদিন বিবাহ না হবে ততদিন পর্যন্ত ওই কন্যা সন্তানের সকল খরচ বহন করার জন্য পিতা বাধ্য। নির্দিষ্ট কোনো সময়সীমা নাই যে বিশ বছরের পরে বাপ বাধ্য না। মেয়ের ক্ষেত্রে বাধ্য কতদিন? বলে মেয়ের বিবাহ না হবে যতদিন। ছেলের ক্ষেত্রে পিতা ছেলের খরচ বহন করতে বাধ্য কতদিন? বলে বালেগ হওয়ার আগ পর্যন্ত ছেলে সন্তানের খরচ বহন করতে পিতা বাধ্য। একটা ছেলে বালেগ হয় কয় বছরে? স্বাভাবিকভাবে বালেগ কয় বছরে হয়? হাদিসের মধ্যে আসছে আহাদ্দুল বুলুগ, বালেগ হওয়ার সর্বশেষ সময় সীমা হলো পনেরো বছর। পনেরো বছর এটা আরবি হিসাবে, ইংরেজি হিসাবে নয়। ইংরেজি হিসাবে সাড়ে চোদ্দ বছরের মতো, কিন্তু আমাদের সমাজে রাষ্ট্রীয় আইন আঠারো বছরের আগে কেউ বালেগ হয় না। আসলে বালেগ হওয়াটা নির্দিষ্ট বয়সের সাথে সময়সীমা নাই। কেউ তো সাড়ে চোদ্দ বছরে হয়, কেউ তো বারো বছরেও হয়ে যায়, ঠিক কিনা বলেন? এটা হরমোনাল একটা বিষয়, এটা অন্য একটা বিষয়, এটা বয়সের সাথে নির্দিষ্ট করে দেওয়া কোনো সুযোগ নাই।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে বালেগ হওয়ার সর্বশেষ সময়সীমা ইংরেজি হিসাবে সাড়ে চোদ্দ বছর, পনেরো বছরই ধরলাম। তাহলে একটা ছেলে সন্তানের খরচ বহন করতে পিতা বাধ্য হলো পনেরো বছর পর্যন্ত। পনেরো বছর এর পরে যদি কোনো পিতা বলে আজকে থেকে আমি তোমার লেখাপড়ার খরচ দিতে পারবো না, তোমার টিউশনির টাকা দিতে পারবো না, তাহলে পিতা দিতেও বাধ্য নয়। কিন্তু মেয়ের ক্ষেত্রে বিষয়টা এমন নয় যে বালেগা হওয়ার পরে আর খরচ দিতে বাধ্য না, এমনটা নয়। বরং মেয়েটার যতদিন বিবাহ না হবে ততদিন পিতা খরচ দিতে বাধ্য, আর ছেলের ক্ষেত্রে বাধ্য ততদিন যতদিন সে নাবালক থাকবে। বালেগ হয়ে যাওয়ার পরে পিতা যদি বলে তোমার ইনকাম তুমি করো, নিজেও খাও আমাকেও খাওয়াও, এই কথা বলার অধিকার পিতার আছে না নাই? আছে। তাহলে বাবার ঘরে যখন কন্যা, বলেন তো ইসলাম এই সময় ছেলেরে জিতাইছে নাকি মেয়েকে জিতিয়েছে? মেয়েকে জিতিয়েছে। তখন মেয়ের বিবাহ ঠিক হয়েছে। এখন এই মেয়েকে যার সাথে বিবাহ দেওয়া হবে উচ্চ শিক্ষিত, চেহারা ভালো, বংশ ভালো, সব ঠিক আছে, কিন্তু আয়শা বলতেছে আমি বিবাহে রাজি, তবে সবকিছুই ঠিক আছে, আমি মেয়ের খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান এগুলো কিছু দিতে পারবো না, মেয়ের বাপ যে শ্বশুর আপনি সব দিয়া দিবেন। ছেলে যতই যোগ্য হোক, মেয়ের ভরপোষণের দায়িত্ব নিতে যদি সে অস্বীকৃতি জ্ঞাপন করে, ছেলে যত ভালো হোক, শিক্ষিত হোক, বিয়া দিবেন না পিটানি দিবেন? তার মানে একটা পুরুষ যখন একটা মেয়েকে বিবাহ করতে যায়, তার মৌলিক সকল চাহিদা পূরণের প্রতিশ্রুতি দিয়ে এরপরে সে বিবাহ করতে পারে, ঠিক কিনা? তাহলে একটা মেয়ে বিবাহের পরে যখন স্বামীর ঘরে আসলো, স্বামীর ঘরে আসবার পর তার সকল খরচ বহন করার দায়িত্ব হলো স্বামীর। এইবার আল্লাহ না করুন যদি এমনটা হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, অনেক সময় বিবাহ বিচ্ছেদ হয়, আমরা একতরফা মেয়েদেরকে দোষারোপ করি, বাস্তবতা এমনটা নয়। অনেকে এমনও আছে, ভালো মেয়ে, দিনদার মেয়ে, বাবা টাকা পয়সা দেখে বিবাহ দিয়ে দিয়েছে এক বড় লোকের সাথে, বাড়ি দেখে গাড়ি দেখে বিবাহ দিয়েছে বড় লোকের সাথে। বাড়িটা বাহির দিয়ে সুন্দর দেখা যায়, কিন্তু ভেতরে এটা ছোটখাটো জাহান্নাম। দেখা যায় ওই ছেলেটা পরনারীতে আসক্ত, মাদকাসক্ত, বদ্দিন। বলেন তো ওই রকম একটা পরিবেশে গিয়ে একটা দিনদার মেয়ের জন্য জীবন যাপন করা অবশ্যই কঠিন হবে। দেখা যায় ওই মেয়ে ওইখানে ঘর করতে পারে নাই, চলে আসছে। এখন যদি কোথাও থেকে বিবাহের প্রস্তাব আসে, শুনে যে আগে এক জায়গায় বিয়া হয়েছিল কিন্তু মেয়েটা খুব ভালো, ভালো হইলে তো তালাক পাওয়ার কথা না, এরকম বলা লোক আছে না নাই? সেজন্য মনে রাখতে হবে, বিবাহ বিচ্ছেদ শুধুমাত্র নারীর কারণে হয় তা না, পুরুষের কারণেও হয়। যদি কখনো অনাকাঙ্ক্ষিতভাবে এমন ঘটনা ঘটে যায়, মেয়েটা পুনরায় আবার বাবার বাড়িতে ফিরে আসবে, শরীয়ত কি বলে?
এই যে তালাক প্রাপ্তা, এই জন্য তার সাথে খারাপ আচরণ করার সুযোগ নাই। ভাইরা তাকে বোঝা মনে করতে পারবে না, অন্যান্য কেউ বোঝা মনে করতে পারবে না। আবার ওই মেয়েটার যতদিন অন্য জায়গায় পুনরায় বিবাহ না হবে, আবার ততদিন তার খরচ চালাতে ওই পিতা বাধ্য। আর যদি জীবনযাপন ঠিকভাবে হয়, স্বামী মারা গেছে, আল্লাহ সন্তান দান করছে, এইবার ওই মায়ের খরচ বহন করার দায়িত্ব সন্তানের। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে আদেশ জারি করে দিয়েছেন, কেমন ভাবে ওই বৃদ্ধ পিতামাতার সাথে সন্তান ব্যবহার করবে। তাদের আচরণের দ্বারা যদি একটু বিরক্তিও হয়, কষ্ট হয়, সে বিরক্ত হবে না, তাদের সাথে কঠোর ভাষায় কথা বলবে না, ধমক দিবে না, বরং তাদের সকল প্রয়োজন মেটাতে ওই সন্তান সব সময় প্রস্তুত থাকতে হবে। তাহলে একটা মেয়ে তার গোটা হায়াতে প্রথমে বাবার ঘরে, এরপরে স্বামীর ঘরে, এরপরে সন্তানকে আল্লাহ তাআলা তার জিম্মাদারি দিয়ে দিলেন। বলেন তো, তার সব খরচ বহন করার দায়িত্ব পুরুষের কাঁধে। আল্লাহ তাকে যা দিছে সেখান থেকে কোনো খরচ আছে? নাই। দুই ভাই বোন যদি একসাথে কোথাও যায়, বোন অনেক টাকা পয়সাওয়ালা, দুলাভাই অনেক সম্পদওয়ালা, রিক্সা থেকে নেমে, গাড়ি থেকে নেমে বোন যদি ভাড়া দিতে চায়, ভাইয়ের প্রেস্টিজে লাগে, কয় না তুই রাখ, আমি দিয়ে দিতেছি। তাহলে দেখেন সব জায়গায় খরচ পুরুষের, যদিও দেখা যায় বেশি, কিন্তু বাস্তবে তার খরচও বেশি। যদিও দেখা যায় নারীর কম, কিন্তু তার কোনো খরচ নাই, যার কারণে আল্লাহ তাআলা তাকে যতটুকু দিয়েছে তার ততটুকু সব থেকে যায়। সুবহানাল্লাহ। এখন কোন আল্লাহ নারীকে জিতাইছে না ঠকাইছে? বাস্তবেই জিতাইছে। সমান হইলেই বৈষম্য দূর হয় না। সমান অধিকার আর ন্যায্য অধিকার, ইনসাফ, দুইটার মধ্যে তফাৎ আছে। সেজন্য আমরা সমান অধিকার নয়, বরং আমরা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হবে, ঠিক কিনা বলেন? যে আন্দোলন বৈষম্য দূরকরণ ঠিক আছে, কিন্তু মূল কথা হলো ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন হতে হবে। ন্যায্য অধিকার আদায়ের ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে। আল্লাহ তাআলা নারীকে ন্যায্য অধিকার দিয়েছেন, পুরুষকেও ন্যায্য অধিকার দিয়েছেন। কিন্তু ইবাদতের ক্ষেত্রে, ইবাদতের প্রতিদানের ক্ষেত্রে কোনো তারতম্য নাই। এমনটা নয় পুরুষ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে নারীর চাইতে দ্বিগুণ সওয়াব হবে, এমনটা নয়। বরং ইবাদতের প্রতিদানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সমান রাখছেন। শুধু তাই না, বরং এখানেও নারীকে জিতিয়ে দেওয়া হয়েছে। একজন নারী যখন সন্তান ধারণ করে, পেটে গর্ভ ধারণ করে, একটা নারী যখন সন্তানকে দুধ পান করায়, সন্তানের কাপড় চোপড় ধুয়ে দেয়, স্বামীর জন্য রান্না করে দেয়, শ্বশুর শাশুড়ির খেদমত করে, সে হয়তো নফল নামাজ পড়তে পারে না, কিন্তু এই কাজগুলা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তাহলে তার আমল নামায় কবুল নফল ইবাদতের সওয়াব লেখা হয়ে যায়। পুরুষ নামাজ পড়ার পরে কবুল হইল না কি হইল না এটা সে জানে না, কিন্তু নারী যদি এই ঘরের কাজগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করে, তাহলে এগুলো তার আমল নামায় কবুল ইবাদত হিসাবে যোগ হয়। এখানেও একদিক দিয়ে আল্লাহ ওনাকে জিতায় দিছে, নারীদেরকে জিতিয়ে দিয়েছে। যেই আয়াতখানা তিলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ তাআলা বলেন, যে নেক আমল করে, মান আমিলা সালিহা মিন যাকারিন আও উনসা, পুরুষ অথবা নারী, পুরুষ অথবা নারীর মধ্য থেকে যে নেক আমল করে, ওয়া হুয়া মুমিন, আর সে মুমিন, অর্থাৎ মুমিন নারী অথবা পুরুষ যখন কোনো নেক আমল করে, আল্লাহ তাআলা বলেন ঈমানের সাথে যখন কোনো নারী পুরুষ নেক আমল করে, ওই নেক আমলের আল্লাহ তাআলা দুই ধরনের প্রতিদান তাকে দিয়ে দেয়। তাহলে ইমানদার নারী পুরুষ যদি ভালো কর্ম করে, সৎকর্ম করে, তাহলে তাদের জন্য পুরস্কার কয় ধরনের? দুই ধরনের পুরস্কার। এ দুনিয়াতে যত ভালো কাজ আছে, সব ভালো কাজের শুধু আখেরাতের ফায়দা তা না, দুনিয়ার ফায়দা আছে না নাই? আমরা জানি আর না জানি, বুঝি আর না বুঝি, প্রত্যেকটা ভালো কাজের দুনিয়াবি ফায়দা আছে। নামাজ পড়তেছেন, দুনিয়াবি ফায়দা আছে। রোজা রাখতেছি, দুনিয়াবি ফায়দা আছে। দান সাদকা করতেছি, দুনিয়াবি ফায়দা আছে। প্রত্যেকটা ভালো কাজের দুনিয়াবি উপকার আছে। তবে বাস্তবতা হলো আল্লাহ তাআলা মানুষের কোন কর্মের পূর্ণ প্রতিদান দুনিয়াতে দেন না, দেওয়া সম্ভব নয়। একটা মানুষ যদি সর্বোচ্চ ভালো কাজ করে, তার সর্বোচ্চ ভালো কাজের প্রতিদান দুনিয়ায় দেওয়া সম্ভব না। আর একটা মানুষ যদি মন্দ কাজ করে, তার এই মন্দ কাজের শাস্তি, পরিপূর্ণ শাস্তি দুনিয়াতে দেওয়া সম্ভব নয়। দুনিয়াতে হয়তো কিঞ্চিত পরিমাণ আল্লাহ তাআলা দেন, কিন্তু মানুষের কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা দিবেন আখেরাতে। কোন সময় দিবেন? আখেরাতে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলেন, মানুষকে তার কর্মের পূর্ণ প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে। কিন্তু ভালো কাজের কিছু প্রতিদান দুনিয়ায় আল্লাহ তাআলা দেন, মন্দ কাজেরও কিছু শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দেন। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইমানদার নারী পুরুষের সৎকর্মের প্রতিদান দুই ধরনের হবে। এক ধরনের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন দুনিয়ায়, আর এক ধরনের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন আখেরাতে। তাহলে দুনিয়া এবং আখেরাতের প্রতিদান যদি লাভ করতে চাই, আমাদেরকে এক নাম্বার ইমানওয়ালা হতে হবে, দুই নাম্বার ইমানের সাথে সাথে নেক আমল করতে হবে। কারণ নেক আমল আল্লাহ তাআলার কাছে গৃহীত হওয়ার, কবুল হওয়ার অন্যতম প্রধান শর্ত হলো ঈমান। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত ঈমান না আনে, ওই মানুষ এই দুনিয়ায় যত ভালো কাজ করুক না কেন, ওই ভালো কাজের প্রতিদান দুনিয়ায় হয়তো কিছু আল্লাহ দেন, কিন্তু ঈমানবিহীন ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা আখিরাতে দেয় না।
কেউ যদি আখিরাতে আল্লাহ তাআলার কাছ থেকে ভালো কাজের প্রতিদান লাভ করতে চায়, অবশ্যই অবশ্যই তাকে ইমানদার হতে হবে। আমি লম্বা কথার দিকে যাব না। ইমান এটা পূর্ব শর্ত, কিন্তু ইমানটা হতে হবে শিরিক মুক্ত। শিরিক মুক্ত ইমান হতে হবে, সাথে সাথে নেক আমল করবে, আমলে সালেহ করবে, ভালো কাজ করবে। এখন ভালো কাজ, সব ভালো কাজ আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, সব কাজ কবুল হয় না। আমলে সালেহ দ্বারা বুজুর্গানে দিন বলেন উদ্দেশ্য হলো ওই আমলটাই বাস্তবে ভালো আমল, যেই আমলটা আল্লাহ তাআলার কাছে গৃহীত হওয়ার যোগ্যতা রাখে। এ দুনিয়াতে সবার আমল কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। নামাজ পড়তেছে মসজিদে অনেকজন, সবার নামাজ কি আল্লাহ তাআলার কাছে কবুল হবে? হবে না। অনেকে দান সাদকা করতেছে, সবার দান সাদকা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। সেই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন যে কোনো ইবাদত যদি, কোনো আমল যদি আল্লাহ তাআলার কাছে কবুল করাতে হয়, তাহলে কিছু শর্ত আছে। শর্তগুলো যদি ঠিক থাকে, আমল যদি অল্প হয়, ঈমান ঠিক, অল্প আমল, ওইটা আল্লাহ তাআলার কাছে তার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। তাহলে আমরা যদি আমাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে কবুল করাতে চাই, সেই আমলটা ছোট হোক আর বড় হোক, এক নম্বর যেটা দরকার সেটা হলো সকল আমলগুলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। যেগুলো ইবাদত, এই ইবাদতগুলো মানুষকে দেখানোর জন্য করলে ক্ষতি, কিন্তু আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করলে লাভ। সেই জন্য এক নম্বর ইবাদত একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে, আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করতে হবে। কারণ আমল যত বড় হোক, আল্লাহ তাআলার জন্য যদি না করা হয়, ওই আমল আখিরাতে কাজে আসবে না। বরং যেই আমল মানুষকে দেখানোর জন্য করা হয়েছে, আল্লাহকে দেখানোর জন্য করা হয় নাই, ওই আমল যত বড় হোক না কেন কিয়ামতের দিন ওই আমলগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। সাথে সাথে ইবাদতের হকদার ছিলেন আল্লাহ, কিন্তু ইবাদত করা হয়েছে মানুষকে দেখানোর জন্য, তাহলে আল্লাহ তাআলার হক নষ্ট করা হলো। মানুষকে দেখানোর জন্য আমল, এটা শিরিক মিশ্রিত আমল, এটা বাদ। তাহলে হক নষ্ট হলো আল্লাহর। এইবার আল্লাহ তাআলার হক নষ্ট করার কারণে তাকে শাস্তি দেওয়া হবে। প্রসিদ্ধ হাদিস আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষকে হিসাবের জন্য ডাকবে। একজন শহীদকে প্রথমে ডাকা হবে, রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তি আল্লাহ তাআলার সামনে হাজির। জিজ্ঞাসা করা হবে, তোমার এই অবস্থা কেন? লোকটা বলবে, আল্লাহ, আপনার জমিনে আপনার দিন প্রতিষ্ঠা করার জন্য কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছি, লড়াই করেছি।
তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমি আমার জীবন উৎসর্গ করে দিয়েছি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, গোলাম জীবন দিয়েছ, যুদ্ধ করেছো বুঝলাম, কিন্তু মূল উদ্দেশ্যটা কি ছিল? ও বুঝতে পারবে, বলবে আল্লাহ আমার উদ্দেশ্য ছিল আপনার সন্তুষ্টি অর্জন, আপনার সন্তুষ্টির জন্যই আমি যুদ্ধ করেছি। আল্লাহ তাআলা বলবে, না বান্দা, তুমি মিথ্যা বলতেছো, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। তুমি আমি আল্লাহর জন্য জেহাদ করো নাই, তুমি জেহাদ করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমার বীরত্বের প্রশংসা করে, তোমাকে বীরউত্তম বলে, বীরশ্রেষ্ঠ বলে। যে উদ্দেশ্যে তুমি যুদ্ধ করেছো দুনিয়ায় তুমি তা পেয়ে গেছো, কারণ দুনিয়ার মানুষ তোমাকে বীর বলেছে, দুনিয়ার মানুষ তোমাকে বাহাদুর বলেছে, দুনিয়ার মানুষ তোমার বীরত্বের প্রশংসা করেছে। সুতরাং আজকে আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো চিরস্থায়ী জাহান্নাম। দ্বিতীয়তে আল্লাহ তাআলা একজন দানবীরকে ডাকবে, জিজ্ঞাসা করা হবে, এত সম্পদ তুমি কি করছো? বলে আমি আল্লাহ মানুষকে দান সদকা করেছি। কেন করছো? লোকটা বলবে, আল্লাহ আমি দান করেছি আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা বলবে, না, তুমি মিথ্যা বলতেছো, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। তুমি দান করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমার দানের প্রশংসা করে, তোমাকে তোমাকে দানবীর বলে, সমাজসেবক বলে, বীর উত্তম বলে। এই উদ্দেশ্যে তুমি দান করেছো, যে উদ্দেশ্যে দান করেছো দুনিয়ায় তুমি তা পেয়ে গেছো। সুতরাং আজকে আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো চিরস্থায়ী জাহান্নাম। এরকম দিয়া নাম খুঁজতে হয়। সাড়ে তিনশো চারশো মানুষের নাম থাকে এক পোস্টারে। এত মানুষের নাম দিছেন? কয় হুজুর দিলেই কমপক্ষে এক হাজার। আবার ভাগ থাকে, নিচে এক ভাগ, উপরে এক ভাগ, উপরে আর এক ভাগ। আবার কোন কোন দেখা জায়গায় দেখা যায় বুজুর্গ আলেমরে দাওয়াত দিছে, ওনার উপরে আর একজনের নাম। কিরে ভাই এই কাম করছেন কে? কয় হুজুর এক লাখ, এই জন্য নাম সবার উপরে দিতে হবে। এরপরে পরের স্তর, ওনাদের নামটা একটু মোটা, ওনারা কয় হুজুর এই গ্রুপ হলো বিশ হাজার। এরপরে আরেকটু সিকুন আর কি, আর এক ভাগ আছে, এই গ্রুপ কত? কয় এই গ্রুপ মিনিমাম দশ হাজার, পাঁচ থেকে দশ। আর এক গ্রুপ আছে নিচে, ওইটারে মোটামুটি এরকম কাছে নিয়ে দেখা লাগে, পোস্টার লাগাইলে কেউ দেখবেও না। এই গ্রুপের নাম কেন? কয় এগুলো হলো এক থেকে তিন হাজার। আছে না নাই বলেন? অনেক আছে। দেখবেন যদি টাকা দিছে নাম দেয় নাই, গ্যাঞ্জাম লাগাইয়া দিব। এ জায়গায় কত ঘটে ঘটনা দেশে যে নাম কেন দিল না, এই জন্য মাহফিল বন্ধ হয়ে যায়, এমন রেকর্ড আছে। আবার কি বলবো, গাজীপুর জেলারই একটা ঘটনা, আসিও তো গাজীপুর জেলার মধ্যে, কিন্তু এলাকার নাম আর করার দরকার নেই। তাইলে এক মাদ্রাসায়, আরে না নাম করা যাবে না, এক মাদ্রাসায় একজন দিছে পঞ্চাশ হাজার টাকা। কত হাজার টাকা?
মোহতামিম সাহেব কইতেছে, হুজুর কি বলবো দুঃখের কথা। মোহতামিম সাহেবকে টাকা দিয়া সুন্দর মতো বলে দিছে, হুজুর বড় মজমা, বড় ওয়াজ আসছে মাহফিলে, লাখো মানুষের আগমন, যে প্রধান বক্তা ওঠার আগে, বয়ান শুরু করার আগে আমার নামে পঞ্চাশ হাজার টাকা একটু ঘোষণা দিয়া দিয়েন। হুজুরের ঘোষণা দিতে মনে নাই। যখন পঞ্চাশ হাজার টাকার রিসিপ্ট পরের দিন দিতে গেছে, কয় টাকাটা ফেরত দেন। কি দেন? নাম তো ঘোষণা দিতে ভুলে গেছে, এই জন্য টাকা ফেরত নিয়ে গেছে। এইরকম আল্লাহর বান্দাও দুনিয়ায় আছে। আল্লাহ মাফ করে দিক, বলি আমিন। তিন নাম্বার, আল্লাহ তাআলা একজন আলেমকে ডাকবে, কারীকে ডাকবে, জিজ্ঞাসা করা হবে কেন কোরআন শিখেছ? লোকটা বলবে, আল্লাহ শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য কোরআন শিখেছি, ইলম শিখেছি। আল্লাহ তাআলা বলবে, না বান্দা, তুমি মিথ্যা বলতেছ, তুমি কোরআন শিখেছো যাতে করে মানুষ তোমার তিলাওয়াতের প্রশংসা করে, ইলম শিখেছো যাতে করে মানুষ তোমার ইলমের প্রশংসা করে। যে উদ্দেশ্যে ইলম শিখেছো, কোরআন শিখেছো, দুনিয়ায় তুমি তা পেয়ে গেছো। আজকে আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম। এত বড় বড় আমল করবার পরেও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয় নাই, এই জন্য আমল বাতিল। আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন সব মানুষের আমল আল্লাহর সামনে পেশ করা হবে, সব ভালো আমলগুলা, সব ধরনের আমল পেশ করা হবে। ওই আমলের মধ্যে ভেজাল আছে না আসলেও খালেস, এটা আমরা না বুঝলেও বুঝেন কে? যাদের আমলগুলার মধ্যে আল্লাহর সন্তুষ্টি মাকসাদ ছিল না, আল্লাহ তাআলা বলেন ওইগুলোরে আমি আল হাবাউল মানসুর বানায় ফেলবো, মানে ওগুলোকে এমন ভাবে ধ্বংস করা হবে যে যার কোনো অস্তিত্বই নেই। তাহলে আল্লাহর জন্য করে নাই, আমল বাতিল, ইবাদতের হকদার ছিল আল্লাহ, করছে মানুষকে দেখানোর জন্য, তাহলে এই কারণে শাস্তি, যাও জাহান্নামে। এই জন্য আমরা আমাদের জীবনের ছোট বড় সব আমলগুলো একমাত্র কার জন্য করব? জবান খুলে বলেন। দুনিয়ার মানুষকে দেখালে ক্ষতি, কিন্তু আল্লাহ তাআলাকে দেখাইলেই লাভ। এজন্য ইবাদত কবুলের প্রথম শর্ত হলো ওই ইবাদতটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। দুই নাম্বার যেটা, ইবাদত হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, নবীজির পদ্ধতিতে হবে ইবাদত। আপনাদের কারো কি এমন কিছু জানা আছে নাকি যে হুজুর ওই ইবাদতটা আছে যেটা রসুলের তরিকায় নাই? এরকম কোন ইবাদত আপনাদের জানা আছে নাকি? এই পৃথিবীতে ইবাদত তো নবীর তরিকায় আছেই আছে, দুনিয়ার সব কাজগুলো করার তরিকাও নবীজি শিখিয়ে দিয়েছে।
আরে নবী তো এও শিখিয়ে দিয়েছে আমাদের, রাতে ঘুমানোর সময় বাতি বন্ধ করে ঘুমাইতে হবে। নবীজি বলছে না, রাতে যখন ঘুমাবা বাতি বন্ধ করে ঘুমাবা, বাথরুমে কেমনে যাইতে হবে, খানা কেমনে খাইতে হবে, এই বিষয়গুলো যেখানে নবীজি শিখিয়ে দিয়েছেন সেখানে ইবাদত নবীর তরিকায় নাই, এটা হতেই পারে না। নবীর তরিকাবিহীন কোনো ইবাদত কবুল হয় না। আমরা সুন্নাত বলতে সংজ্ঞা মনে করি বা বুঝি এটা, যেটা বেশিরভাগ মানুষ বুঝে যে সুন্নাত হলো করলে সওয়াব, না করলে গুনাহ নাই, এরকম মনে হয়। বিষয়টা এমন না, কিছু সুন্নাত তো ফরজও আছে, ঠিক কিনা বলেন? নবীজির কাজ কর্ম, কথা, মৌন সম্মতি, এগুলো হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদতগুলো করেছেন, যদি সেটা ফরজ হয়, নবীজির তরিকায় করা নবীজি শিখিয়ে দিয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? একটা উদাহরণ দেই, যেমন ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, জোরে বলেন নাকি? আমার আর একটা বিষয় ভাল লাগছে, আমি বলতেছি আর কি।